তাহলে নবী বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা অবস্থা আসার পূর্বে পাঁচটা অবস্থাকে গনিমত মনে করো। নিয়ামত না গনিমত? নিয়ামত না গনিমত? নিয়ামত বেশি দামি না গনিমত বেশি দামি? ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা। 1 নাম্বার হলো তোমার এই যৌবন অবস্থাটাকে যৌবন ফুরাইয়া যাওয়ার আগেই তুমি গনিমত মনে করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, সুস্থতাকে গনিমত মনে করো অসুস্থ আসার পূর্বে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, এবং তোমার এই অবসর সময়টাকে গনিমত মনে করো ব্যস্ততা আসার পূর্বে। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার এই ধনাঢ্য অবস্থাটাকে, অর্থশীল অবস্থাটাকে দরিদ্র অবস্থা আসার পূর্বেই তুমি গনিমত মনে করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, নবী পয়গম্বর জানায় দেয়, ও দুনিয়ার মুসলমান, এই জীবন যখন ফুরায় যাবে, প্রাণ পাখি যখন উড়ে যাবে, তখন মানুষ ইবাদত করতে চাইলেও সম্ভব হবে না। এই জন্য নবী বলে, এ হায়াত যতদিন আছে, এ হায়াতে তৈয়বার তোমরা নিয়ামত মনে করো, গনিমত মনে করো, বেশি বেশি ইবাদত করো, আমল করো, আখিরাতের নিবাস অনুসন্ধান করো। তাহলে হায়াতকে এই হায়াত থাকা অবস্থায় গনিমত মনে করার দরকার আছে না নাই?